আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাসা কাতিজুলি।
হ্যাঁ,
কাতিজুলি,
কোন জায়গায় এটা?
ময়মনসিংহ সদরে।
ময়মনসিংহ সদরে। কি কাজ করেন?
আমি মোটর সাইকেলে কাজ করি।
মোটর সাইকেলের কাজ করেন?
ইঞ্জিন মিস্ত্রি।
ইঞ্জিন মিস্ত্রি।
জি জি।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা এই যে এই চোখটা দেখি, এটা দেখি না, একদম দেখি না।
একবার এই দেখেন না, এই চোখ সাফাইনছেন দেখি, ওই চোখটা সাফাইন দেখেন না। আমার হাত দেখেন কি? আমার হাত দেখা যায়?
হাত দেখা যায়।
আঙ্গুল কয়টা বোঝা যায় না?
হ্যাঁ, চারটা।
পাঁচটা। কতদিন যাবত এই অবস্থা আপনার?
এটা যে বুড়ি মারা গেছে, বুড়ি মারা গেছে 3 বছর হয়েছে।
একটু জোরে বলেন।
3 বছর হয়েছে বুড়ি মারা গেছে।
3 বছর ধরে আপনার এই সমস্যা। চিকিৎসা করাইছেন এর? আর চিকিৎসা করার নাই কখনো? হ্যাঁ, আগে পরে ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি, তো কে তেমন বলছে যে ফ্রি সমূহ আছিল কই, এখন তো কমিটিতে নিচে ওর লাগে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, মেয়ে আছে, দিনাজপুর।
মেয়ে আছে একটা, দিনাজপুর বিয়ে দিছেন। তাহলে আপনার সাথে আর আসছে কে?
আমার লগে এখন খালার বাসায় খাই।
আপনি যে ময়মনসিংহ থেকে আসছেন, কে আসছে আপনার সাথে?
আমি আইছি, পাঁচে দূরে আইছি।
গ্রাম থেকে উঠাইছেন গাড়িতে?
হ্যাঁ,
আপনার সাথে কেউ আসে নাই? আপনি একে আইছেন? তো একে আইছেন, তাহলে চিকিৎসা করবেন কেমনে?
মানে জসিম ভাই আপনি কথা কইল, দেখা করলাম।
জসিম কইছে আমার কথা, তাই আমার নাকি দেখা করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো আপনি এখন আজকে তো ই করন যাবো না, আগামীকাল করন যাবো। আগামীকাল আগে পরীক্ষা টরীক্ষা করা লাগবে আপনি, বুঝছেন? পরীক্ষা করার পরে সে না হলো চিন্তা করন যাবো।
তাহলে আমি উস্তাদ।
কি হয়েছে আগে তো পরীক্ষা করা লাগবে, আগে আগে দেখা লাগবো, তাই না?
হ্যাঁ,
না দেখে তো আর বলা যাবো না।
না না না,
ডাক্তাররা যে পরামর্শ দিব ওই পরামর্শ অনুযায়ী কাজ করা লাগবে, তাই করা লাগবে না?
কাজ করবো। জি জি, অনেক গাড়ির পিস্টন লাগলে, রিং লাগলে দিতেই হবে, আর চলবে না।
এটা তো আপনারা কইতে পারবেন, তাই না?
হ্যাঁ,
ডাক্তারে হইলো চোখ দেখলে সেটা কই হারবো যে এটা কি লাগবো না লাগবো, অপারেশন করা লাগবো কি লাগবো না, বা চশমায় পাওয়ার আছে?
করে নেবে। না, নাই নাই।
হ্যাঁ, চশমা দিয়ে কি দেখেন?
মানে এক চোখ দিয়ে দেওয়া যায়। জি জি,
এক চোখ দিয়ে দেখা যায়। এই চোখ কি অপারেশন হয়েছিলেন যেটাতে দেখেন
কোনটা? হ্যাঁ, এটা অবশ্যই।
হয়েছিলেন? কত টাকা লাগছিল?
ওটা কে যেমন ফ্রি করেছে।
ফ্রি করে দিছিল। তাহলে আপনার ছেলে নাই?
আপনি একাই তাহলে? তাহলে এখানে খাওয়া দাওয়া চলাফেরা কেমনে কি?
খালার বাসায়।
খালার বাসায়?
আমার ওখানে খাই উস্তাদ, গ্যারেজে গিয়ে। খাওয়া দাওয়ার গ্যারেজের টাইম টেবিল ঠিক নেই। হোটেলে গেলে, নাহলে বাসায় গিয়ে।
তাই?
সকালে খাই।
তাহলে এখন কি আপনি বাড়ি যাবেন গা?
আর এই যে ভাগ্নির এনে যাবে, সেগুলো থাকা, খায়া, খাওয়া, গোসল করা, কষ্ট নাই।
কালকে আসতে পারবেন? কালকে আসতে পারবেন?
সকালে সকালে।
হ্যাঁ? সকালে আইতে পারবেন? 9টার দিকে?
খুব সকালে আয়।
9টার দিকে আসবেন, 9টা, 10টা।
10টার দিকে আয়। হাটুভাঙ্গা তো আমার লোক।
হ্যাঁ, হাটুভাঙ্গা থেকে আইয়া পারবেন তো, নে? হাটুভাঙ্গা থেকে যদি আপনি 10টার দিকে আহেন, তাহলে আইলে আপনার আগে ডাক্তার দেখিয়ে পরীক্ষা করাননি, না? পরীক্ষা করিয়ে তারপরে চিন্তা ভাবনা করুন নি যে কি করন যায়, নাকি? আমি তো আর কোনো কিছু কইয়া পারুম না, আমি তো ডাক্তার না।
না। আমি হলেন বড় সাইকেল।
আমি হলো মোটর সাইকেলের দোকান করি, আমি তো ডাক্তার না। আমাদের হাসপাতাল আছে, হাসপাতালে আমরা যে কাজ করি, ওই যে আমাদের স্যাররা আছে, স্যাররা যে কথা বলে ওইটার উপরে আমরা কাজ করি। আজকে তাহলে এই হাটুভাঙ্গা যাবেন গা, ময়মনসিংহ তো আজকে যাবেন না?
না, ময়মনসিংহ না, হাটুভাঙ্গা এলো থেকে কালকে সকালে রওনা দেয়।
আজকে তাহলে ময়মনসিংহ না যায় হাটুভাঙ্গা থাকবেন?
হাটুভাঙ্গা থাকবেন।
হাটুভাঙ্গা থাকে, তাহলে কালকে সকালে আসবেন। কালকে সকালে আসলে আপনি এই জায়গায় আসবেন।
নাতি জামাই।
কালকে সকালে এই জায়গায় আইলে আমি আপনার ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিমনি, নাকি? ডাক্তার দেখানোর পরে ডাক্তারের যে কথা বলবো, ওই কথা অনুযায়ী যদি অপারেশন করা লাগে, তাইলে মনে করেন যে পরে চিন্তা ভাবনা করুম নি যে কবে করন যায়। আগে তো পরীক্ষা করা লাগবো।
হ্যাঁ, পরীক্ষা।
সে পরীক্ষাটি আগে করে দেই, হ্যাঁ। আর অপারেশন করা লাগলে তখন কিন্তু লোক নিয়ে আসা লাগবে।
ওই যে
লোক ছাড়া কিন্তু অপারেশন হবো না। আপনার ভাগ্নি জামাই আইবো তো নে?
হ্যাঁ।
আপন ভাগ্নি জামাই?
হ্যাঁ, ওই যে আমার নাতি দিল।
ও।
ওই যে দোতলা উঠে না, অনেক মেশিন, কাপড় চোপড়, মানে, ইয়েতে কোরিয়ান সার্ভিসে করে।
আচ্ছা, ঠিক আছে।
আমি ওনার জি, জি।
তাহলে আপনি যান গা তাহলে আজকে? তাহলে জসিম মিস্ত্রি আমার কথা কইছেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, এই জসিম।
হ্যাঁ, জসিম তো হোন্ডার মিস্ত্রি।
জি, জি।
ঠিক আছে।